যে মানুষের হাত ধরে পৃথিবীব্যাপী সহস্রাধিক বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তেমন একটি মানুষের বিরুদ্ধে তার অভিযোগ উঠেছে ধর্মীয় অনুভূতিতে আঘাতের। আর মামলা করলো কে? ওই খুনি হাসিনার পা চাটা গোলাম তরিকত ফেডারেশনের তথাকথিত ভুয়া পীর নজিবুল বশর মাইজভান্ডারী এবং চাঁদপুরের এক চাঁদপুরি, আমার তার পুরো নামটা মনে নেই, আব্দুল আওয়াল চাঁদপুরি। এদের মাধ্যমে তারা মামলা করল। বিনিময়ে তারা কি পেল? ওই ভুয়া মাইজভান্ডারী আওয়ামী লীগের নমিনেশন পেয়ে এমপি নির্বাচিত হলো, আর ওই আর এক ভণ্ড আউয়াল চাঁদপুরি তার দলের সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা তিনি পেলেন। কিন্তু তাদের একটি মিথ্যা মামলার প্রেক্ষিতে মুসলিম উম্মাহ যে ক্ষতিগ্রস্ত হলো, কোরআন প্রেমিক জনতা যে ক্ষতিগ্রস্ত হলো, বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হলো, সে বিষয়ে তারা ভ্রুক্ষেপ করেনি। আমি তো বিশ্বাস করি যে ১৩টি বছর আল্লামা সাঈদী কারাগারে ছিলেন, সেই ১৩টি বছর তিনি যদি মুক্ত থাকতে পারতেন, তাহলে বাংলাদেশের অন্তত ১৩ জন বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করত, অন্তত ১৩ জন মানুষ তো নামাজি হতো, অন্তত ১৩ জন মানুষ তো দ্বীনের পথে আসতো, অন্তত ১৩ জন মানুষ তো হকের পথে চলে আসতে পারত। কিন্তু পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীর কণ্ঠটাকে স্তব্ধ করার জন্য তারা আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করেছে। কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছে? কারণ আল্লামা সাঈদীর কণ্ঠ হলো ওই কণ্ঠ যে ভারতীয় আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের উপরে চেপে বসত, সবার আগে যে কণ্ঠটি বাঘের মতো গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। বাংলাদেশে ইসলাম বিরোধী কোন কর্মকাণ্ড যখন পরিচালিত হতো, সংসদে পার্লামেন্টে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন যদি পাশের কোনো অপচেষ্টা চালানো হতো, তখন বাঘের মতো যে কণ্ঠটি গর্জে উঠত, ওটা আল্লামা সাঈদীর কণ্ঠ। বাংলাদেশের যে কোনো মতের পথের আলেম ওলামাদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তখন সবার আগে যে কণ্ঠটি গর্জে উঠত, ওটাও আল্লামা সাঈদীর কণ্ঠ। তাই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণেই পরিকল্পিতভাবে ভারতের নির্দেশেই ভারতের গোলাম খুনি হাসিনা আল্লামা সাঈদীকে হত্যা করেছে। একদম পরিষ্কার, যুদ্ধাপরাধের টোটাল অভিযোগটা হলো একটা নাটক, টোটাল অভিযোগ একটা নাটক। ২০১০ সালে আমাকে গ্রেপ্তারের পর থেকে নিয়ে ৫ই আগস্ট ২০১০ সালের ২৯শে জুন বিকেল ৫টার ঢাকার মিন্টো রোডের ফুটপাত থেকে ২০২৩ সালের ১৪ই আগস্টের।